হ্যালো গাইস, আজকে দোলযাত্রা, দোল পূর্ণিমা, সেই জন্য ঠাকুরকে পূজা দিচ্ছি। পূজা দিয়ে ঠাকুরকে ফুল দিব। দাঁড়া, তুই এটা কেটে দিব নাকি?
দাও।
হ্যালো গাইস, আজকে হচ্ছে হোলি, হোলি, সেই জন্য ঠাকুরকে রং মাখাচ্ছি।
দিছি। মা, আজকে কি রান্না করছো?
আজকে নাইটিকা মাছ রান্না করব, আর আমাদের দুপুরের খাবার চলবে নাইটিকা মাছ আর ভাজি দিয়ে। এই হচ্ছে নাইটিকা মাছ। হ্যালো গাইস, যে মাছগুলো রান্না করছি সেগুলো দিয়ে এখন ভাত খাবো। এরকম হয়েছে।